বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি রাজশাহী জেলার আয়োজনে ইটভাটায় মোবাইল কোর্ট, জরিমানা ও ভাঙচুর বন্ধের প্রতিবাদে মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 11টায় গোলচত্বর শহীদ মিনারে এই সমাবেশ অনুষ্ঠিত হয়।
2025 সালে একটা সিদ্ধান্ত নেব, সেই সিদ্ধান্ত অনুযায়ী 2026 সাল থেকে আমরা কি করবো সেটা জানাবো। বাস্তবায়ন হয়নি। গত কয়েকদিন আগে দেখলাম গাংনী উপজেলায় ইটভাটা ভাঙচুর করছিলেন, সেখানে ভাটার সকল শ্রমিকরা ডিসি, র্যাব সকল গাড়িকে অবরুদ্ধ করে সেখান থেকে হটে যেতে বাধ্য হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জে একই অবস্থা, একটা ভাটা ভাঙার পর সকল ভাটাওয়ালা একত্রিত হয়ে
জেলা প্রশাসক মহোদয়ের সম্মতিক্রমে আমরা 5 থেকে 10 জন করে গিয়ে মাননীয় জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি প্রদান করব। আমাদের যে দাবি সেটা হলো যে সামনে ঈদকে সামনে রেখে আর ভাঙচুর করা যাবে না, কোনো ভাটায় অভিযান চালানো যাবে না, আমাদের শ্রমিকদেরকে বেকার করে দেওয়া যাবে না, আমাদের শ্রমিকের মুখের ভাত কেড়ে নেওয়া যাবে না। যদি কখনো এরপরেও যদি কোনো অভিযান বা কোনো হয়, তাহলে অবশ্যই আমরা সড়ক অবরোধ সহ সবকিছু অবরোধ করে দিব।
তো আমাদেরকে বুঝাই দিতে হবে। সম্মানিত ভাটা মালিক এবং সকল শ্রমিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
হবে না, ইট ভাটা বন্ধ করা যাবে না। একটাই দাবি আমাদের, ইট ভাটা বন্ধ করা যাবে না।
ইট ভাটার একটি সুন্দর নীতিমালা প্রণয়ন করতে হবে। এই চোর পুলিশ লুকালুকি কাজ চলবে না। ভ্যাট নেওয়া হচ্ছে, ইনকাম ট্যাক্স নেওয়া হচ্ছে, কেন আমাদের উপরে খড়গ চালানো হচ্ছে? আমাদের শ্রমিক ভাইরা, সামনে পবিত্র রমজান চলতেছে, সামনে বড় পবিত্র একটা আমাদের অনুষ্ঠান, সেই মুহূর্তে আমাদের ভাটাকে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে। আমাদের অপরাধ কোথায়? আপনারা যদি ভাটা বন্ধ করতে চান, শুরুর আগে কেন আপনারা বললেন না কোনো ভাটা চলবে না, আমরা বন্ধ করে দিলাম? আপনারা শুরু করতে বললেন, আবার পরে এখন পুনরায় আপনারা সে ভাটা বন্ধ করছেন। কেন আপনারা দিচ্ছেন? এগুলো বন্ধ করেন, এই নাটক চলবে না। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই পবিত্র মাহে রমজানে এই শ্রমিক ভাইদের, এই মালিক ভাইদের পেটে লাথি মারবেন না।